যাকাত গ্রহণ করতে পারে না এমন কোনো মানুষকে যদি আপনি যাকাত দিয়ে দেন এবং পরে জানতে পারেন যে আপনার অর্থটি যাকে প্রদান করা হয়েছে তিনি আসলে যাকাত গ্রহণ করতে পারেন না, তাহলে আপনাকে নতুন করে যাকাত প্রদান করতে হবে। কোনো কোনো বিষয় ইসলাম একটু টাইট, ইসলাম একটু কঠিন। কেন জানেন? কারণ হলো যাকাত প্রদান করার আগে খবর নিয়ে যাকাত দিতে হবে। দানের ক্ষেত্রে এটি ভিন্ন কথা। আপনি কাউকে দান করেছেন যিনি আসলে দানের জন্য উপযুক্ত ব্যক্তি নন, আপনার সওয়াব আপনি পেয়ে যাবেন। কিন্তু যাকাত যখন আপনি প্রদান করেছেন, যাকাত প্রদান করার আগে যাকে যাকাত প্রদান করছেন তিনি যাকাতের হকদার কিনা এটা আপনাকে খবর নিতে হবে। খবর না নিয়ে এমন কাউকে যাকাত দিয়ে দিয়েছেন, তাহলে হলো কি, আপনি ভুল জায়গায় যাকাত প্রদান করেছেন এবং মূল যে হকদার তিনি এই অর্থ থেকে বঞ্চিত হলো। এই জন্য ইসলাম বলেছে আপনি নতুন করে যাকাত আদায় করবেন, তাহলে আপনার যাকাত আদায় হবে।